ধূমপান সহ যে কোনো ধরনের মাদক গ্রহণের অভ্যাস থাকলে আবেদন করার দরকার নেই। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে এটা কিন্তু ভালো একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যারা ধূমপান করবে বা নেশাগ্রস্ত তাদের জন্য এটা আবেদন একদম করতে না বারণ করে দিয়েছে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের শিক্ষা স্থানটা রাখতে চায় নিট অ্যান্ড ক্লিন, এবং আমি মনে করি থাকা উচিত। অর্থাৎ শিক্ষকতা তারাই করবে যারা সমাজের ভালো লোক, যারা সমাজের উন্নয়ন করে, যারা সমাজের মানে এলিট শ্রেণী আমি বলবো, অর্থাৎ সমাজের বিবেকবান, অর্থাৎ সমাজের মেরুদণ্ড। শিক্ষকতা একটা মহান পেশা, বড় পেশা, আমি মনে করি এটা একটা সম্মানজনক পেশা। এই পেশাকে কেউ কলঙ্কিত করবেন না। অর্থাৎ যারা নেশা করবেন বা বিড়ি সিগারেট খাবেন তারা আবেদন করবেন না। তবে হ্যাঁ, অনেক আছে এটি করে, আবার অনেকে আছে।